আপনি কি জানেন, কলকাতার ভিড়ভাট্টা শহরে এমন এক বাড়ি আছে যেখানে মা দুর্গা নাকি শুধু অতিথি হয়ে আসেন না, গৃহিণী হয়ে থাকেন। অবাক লাগছে? ভবানীপুর চত্বরের ভিড়, গাড়ির আওয়াজ, চারপাশের দোকানের রোশনাইয়ের মধ্যে দাঁড়িয়ে আছে এক বাড়ি। বাইরে থেকে সাধারণ এক বাড়ি মনে হলেও শরৎ এলেই এর ভেতরে জেগে ওঠে এক অদ্ভুত রহস্য। মনে হয় এই বাড়ির প্রতিটি দেওয়াল, প্রতিটি বারান্দা অপেক্ষা করছে কারোর জন্য। শহরের অলিগলিতে আজও গুজব আছে, যদি অমাবস্যার রাতে ওই বাড়ির পাশ দিয়ে হাঁটা হয়, কানে ভেসে আসে ঢাকের মৃদু আওয়াজ। আবার কেউ কেউ দাবি করেন, প্রদীপ নিভে যাওয়া বাড়ির জানলা দিয়ে দেখা যায় ধূপ ধুনোর ধোঁয়া, অথচ ভিতরে তখন কারোরই থাকার কথা নয়। থিমের পুজোর গুঁতোয় আমরা যেন ভুলতে বসেছি, পুজো মানে কেবল সাজ নয়, পুজো মানে অনুভব। বড় বড় থাম, যেখানে খোলা দালানে একসঙ্গে অঞ্জলি দেওয়া মানেই ছিল পরম আনন্দ। বনেদি পুজোর আভিজাত্যই আলাদা। আর কলকাতায় বনেদি পুজোগুলোর মধ্যে প্রথম সারিতেই ভবানীপুরের মল্লিক বাড়ির পুজো, অর্থাৎ রঞ্জিত মল্লিক এবং কোয়েল মল্লিকের বাড়ির পুজো। লোককথায় শোনা যায়, মল্লিক পরিবারের এক পূর্বপুরুষ নাকি দেবী দুর্গার স্বপ্নাদেশ পান। দেবী রক্তাভ চোখে বলেছিলেন, আমাকে তোমাদের অন্দরমহলে পুজো করো, নইলে এই বংশ চিরকাল অন্ধকারে ঢেকে যাবে। পরদিন ভোরেই বাড়িতে শুরু হয়েছিল এই পুজো, আর তারপর থেকেই বছর বছর চলে আসছে সেই ঐতিহ্য। মল্লিক বাড়ির পুজোর সূচনা রাধা গোবিন্দ মল্লিকের হাত ধরে গুপ্তিপাড়ায় হলেও পরবর্তীকালে তারা ভবানীপুর এলাকায় চলে আসার পর রাধা গোবিন্দ মল্লিকের পুত্র সুরেন্দ্র মাধব মল্লিকের হাত ধরে এই বাড়িতেই পুনরায় মায়ের পুজো শুরু হয় উনিশশো চব্বিশ সালে। প্রতি বছর জন্মাষ্টমীর পরের দিনই এই বাড়িতেই কাঠামো পুজো শুরু হয়, আর তারপর থেকেই শুরু হয়ে যায় মায়ের প্রতিমা নির্মাণের কাজ। এবাড়ির প্রতিমা হয় এক চালার। লোকমুখে শোনা যায়, একবার শিল্পী ভুল করে প্রতিমাকে আলাদা আলাদা চালায় গড়েছিলেন। বিসর্জনের দিন প্রতিমা এক চুল সরানো যায়নি। প্রবীণ মাতৃমূর্তির মন্ত্রোচ্চারণ না হওয়া পর্যন্ত দেবী যেন বিদায় নিতেই রাজি হননি। মল্লিক বাড়ির পুজো হয় বৈষ্ণব মতে। এ বাড়িতে পুজোয় কোনো বলি প্রথা নেই। এছাড়াও এ বাড়ির পুজো নিয়ে বেশ কিছু রহস্য ঘনীভূত হয়। কথিত আছে, অষ্টমীর সন্ধ্যারীতির সময় বাড়ির ঝাড়বাতি জ্বলে উঠতেই প্রতিমার চোখে এক অদ্ভুত আভা দেখা যায়। ঢাকের আওয়াজ, শাঁখ আর উলুধ্বনি মিলে যেন অন্য জগৎ তৈরি করে।
নবমীর রাত এই বাড়ির সবচেয়ে রহস্যময় সময়। অন্দরমহলে ঢুকে কেউ শুনেছেন অদৃশ্য পায়ের শব্দ, আবার কখনো ভারী নিঃশ্বাস। অনেকেই দেখেছেন প্রতিমার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। গঙ্গার জলে বিসর্জনের মুহূর্তে ঢেউ একেবারে শান্ত হয়ে যায়, জল থমকে থাকে কয়েক সেকেন্ডের জন্য, যেন গঙ্গা নিজেই মায়ের পথ ছেড়ে দেয়। আজও রঞ্জিত মল্লিকের বাড়ির দুর্গাপুজো শুধু উৎসব নয়, রহস্যে ঘেরা এক গল্প। এই পুজোর প্রতিটি রীতি বহন করে এক একটি অলৌকিক কাহিনী, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বেঁচে আছে লোকমুখে। তাই তো সন্ধ্যা নামলেই ভবানীপুরের আকাশে মিশে যায় শঙ্খধ্বনি আর ঢাকের তালে তালে একটাই বার্তা, মা এসেছেন আলো আনতে, ভালোবাসা ছড়াতে, জীবনকে নবীন করে তুলতে।